Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। পোষণ ট্র্যাকারের নতুন ভার্সন চলে এসেছে। যে ভার্সনটি এসেছে সেটা হচ্ছে 22.9। আর এই ভার্সনে দেখছি যে 5টি ফিচার ইন্ট্রোডিউসড হয়েছে, মানে হোয়াটস নিউতে 5টি ফিচার দেখা যাচ্ছে। ফিচারগুলো কতটা গুরুত্বপূর্ণ সেটা নিয়েই ডিসকাশন থাকবে। আর আমরা এর আগেও কয়েকটি বার দেখেছি যে নতুন ভার্সন আপডেট করার পরই কাজ করতে খুব অসুবিধা হচ্ছে। তো তাহলে এই অ্যাপটি আপডেট করবেন কি না সেই সব কিছুই আমি বলে দেবো ভিডিওতে, ভিডিওটি স্কিপ করবেন না। আমি সরাসরি প্লে স্টোরে চলে যাচ্ছি, প্লে স্টোর থেকে অ্যাপটিকে আপডেট করে নেবো। প্রথমে দেখুন, পোষণ ট্র্যাকার অ্যাপটিতে আপডেট কথাটি এনাবেলড হয়ে গেছে। আর হোয়াটস নিউতে ক্লিক করলে 5টি ফিচার দেখা যাচ্ছে। এই অ্যাপটি আপডেট হয়েছে গতকাল 12 ফেব্রুয়ারি 2025 লেখা আছে এখানে। এটা হচ্ছে 22.9 ভার্সন, আর এতদিন আপনারা 22.8 ভার্সন পর্যন্ত কাজ করলেন। তো এবার ফিচারগুলো এক এক করে দেখে নেব। প্রথমে হচ্ছে integrated ECC learning through YouTube videos, মানে ইসিসি লার্নিং যেটা আপনারা ডেলি ট্র্যাকিংয়ে দেখতে পান, ডেলি ট্র্যাকিংয়ে একেবারে শেষের দিকে থাকে ইসিসি লার্নিং যেটা। তো এই ইসিসি লার্নিংয়ের বিভিন্ন ভিডিওস, ইউটিউব ভিডিওস লেখা আছে যে ইউটিউব ভিডিওস দ্বারা বিভিন্ন ইসিসি লার্নিংকে ওখানে ইন্টিগ্রেট করা হয়েছে, মানে আপনারা দেখতে পাবেন বিভিন্ন রকম ভিডিওস ইসিসি লার্নিংয়ের ওপর। নাম্বার 2 হচ্ছে restricted mobile number changes during verification. আচ্ছা, মোবাইল ভেরিফিকেশান করার সময় মোবাইল নাম্বার যে চেঞ্জ করা যায় সেটা রেস্ট্রিকশান এসেছে, এটা একটু গুরুত্বপূর্ণ ফিচার বলতে পারেন। মোবাইল ভেরিফিকেশানের ক্ষেত্রে আগে কি ছিল আর এখন কি হচ্ছে সেটা দেখিয়ে দেবো আমি। নাম্বার 3 হচ্ছে resolved eKYC issue during THR distribution, মানে টিএইচআর ডিস্ট্রিবিউশনের সময় যে ইকেওয়াইসি নিয়ে ইস্যু হচ্ছিল সেটা রিজলভড হয়েছে। এখানে টিএইচআর ডিস্ট্রিবিউশন নিয়ে কিছু আলোচনা করছি না, আমাদের স্টেটে যেহেতু টিএইচআর এর প্রভিশন নয়, এইচসিএম এর প্রভিশন, তাই এই জায়গাটা আমি বাদ দিচ্ছি। নাম্বার 4 হচ্ছে removed the vaccination option for lactating mothers. আচ্ছা, ল্যাকটেটিং মাদার্সের ক্ষেত্রে ল্যাকটেটিং মাদার্স ক্যাটাগরিতে ভ্যাকসিনেশন অপশানটা রিমুভ করে দেওয়া হয়েছে। লাস্ট যে feature, implemented Bal Abha creation in this version. এই নতুন ভার্সনে শিশুদের আভা ক্রিয়েশন, বাল আভা ক্রিয়েশন আর কি, সেটা ইমপ্লিমেন্ট হয়েছে। তো এই জিনিসগুলো কি আমি একটু একটু করে বুঝিয়ে দেবো। তার আগে পোষণ ট্র্যাকার অ্যাপটিকে আপডেট করে নিচ্ছি।
এবার আমি অ্যাপটিকে আপডেট করতে বসিয়ে দিচ্ছি।
পোষণ ট্র্যাকার অ্যাপটি আপডেট হয়ে গেছে। এবার আমি একটা একটি করে ফিচার দেখিয়ে দেবো। লগ ইন করে নিচ্ছি প্রথমে, পোষণ ট্র্যাকারে লগ ইন করে নেব।
প্রথমে যে অপশানটা ইউজার টাইপ অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, এই অপশানে ক্লিক করছি। ক্লিক করে দেখুন এখানে ভার্সন 22.9 এটা শো করছে। এবার লগ ইন করে নেব আর একটা একটা করে ফিচার নিয়ে ডিসকাস করব। তো আমি লগ ইন করে নিচ্ছি। আচ্ছা, আমরা হোয়াটস নিউতে যে প্রথমের ফিচারটি দেখেছি সেটা হচ্ছে integrated ECC learning through YouTube videos. আচ্ছা, integrated ECC learning through YouTube videos, ECC learning জিনিসটা কোথায় পেয়েছি আমরা? ডেলি ট্র্যাকিংয়ে। ডেলি ট্র্যাকিং অপশানে ক্লিক করলে একেবারে শেষের অপশানটাই হচ্ছে ইসিসি লার্নিং। তো আমি ডেলি ট্র্যাকিংয়ে ক্লিক করছি। ডেলি ট্র্যাকিংয়ের একেবারে শেষের অপশানটাই হচ্ছে ইসিসি লার্নিং। এখানে স্টার্ট করা যেতে পারে, স্টার্ট করছি। তো এখানে একটা সমস্যা হচ্ছে, সেটা ভয়েস ওভারটা যেটা দেওয়া আছে সেটা হিন্দি ভাষায় দেওয়া থাকে। তো হিন্দি যেহেতু অনেকের বুঝতে একটু অসুবিধা হয়, সেই জন্য ইসিসি লার্নিংটা এখনও এইভাবে মানে পোষণ ট্র্যাকার অ্যাপের মাধ্যমে সব জায়গায় চালু হয়নি। মানে অনেকেই সেটা এড়িয়ে যান, অনেক দিদিরাই আবার ইসিসি লার্নিংটা এখান থেকে করান। এখানে যে প্লে বাটনটা দেখা যাচ্ছে, প্লেটাতে ক্লিক করলেই একটা ছড়া হয়, একটা শিশুদের উপযোগী ছড়া বলা হয়। তো এই জিনিসটা যেহেতু রিজিওনাল ল্যাঙ্গুয়েজে অ্যাভেলেবেল এখনো হয়নি, সেজন্য অনেক দিদিরাই এটা অ্যাভয়েড করেন। তো ECC learning through YouTube videos যে একটা ফিচার ইন্ট্রোডিউসড হয়েছে, এটা খুব বেশি চেঞ্জেস কিছু আসেনি, খুব একটা গুরুত্বপূর্ণ বলে মনে করছি না। নাম্বার 2-তে চলে যাব। নাম্বার 2 হচ্ছে restricted mobile number changes during verification. এটা হচ্ছে 2 নম্বর feature. Restricted mobile number changes মানে যখন মোবাইল নাম্বার ভেরিফিকেশন হচ্ছে, এখানে যে ভেরিফাই মোবাইল অপশানটা থাকছে, এর ক্ষেত্রে বলছি, যখন ভেরিফাই মোবাইল অপশানটা থাকছে, আগে কি হতো, বেনিফিশিয়ারির মোবাইল নাম্বারটা চেঞ্জ করা যেত। মানে যখন ভেরিফাই করবেন সেই সময় বেনিফিশিয়ারির অন্য যে কোনো মোবাইল নাম্বার যদি অ্যাভেলেবেল থাকে, সেই নাম্বারটা দিয়ে ওটিপিটা জাস্ট নিয়ে ভেরিফাই করা যেত। এখন সেই বিষয়টাকে রেস্ট্রিক্ট করে দেওয়া হয়েছে। একবার আগের ভার্সানটায় কি ছিল সেটা দেখে নিলে বুঝতে সুবিধা হবে। এই ফিচারটা গুরুত্বপূর্ণ ফিচার। তো আগের ভার্সানে আমি একটু দেখিয়ে দিচ্ছি, আগের ভার্সান মানে 22.8 ভার্সানে কি হতো সেটা আমি এবার দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আগের ভার্সন পর্যন্ত কি দেখেছি আমরা, যে ভেরিফাই মোবাইল অপশানে যদি ক্লিক করা হয় তাহলে যেসব বেনিফিশিয়ারিদের মোবাইল নাম্বারটা ভেরিফাইড হয়নি তাদের লিস্টটা চলে আসে। তো আমি ভেরিফাই মোবাইল অপশানে ক্লিক করছি, এখানে চলে এসেছে। তো আমি সব ফোন নাম্বারগুলো, নামগুলো হাইড করে দিচ্ছি। তো দেখুন এই নামের পাশে নাম আর ফোন নাম্বারটা একদিকে লেখা আছে আর একদিকে ভেরিফাই নাও বলে একটা অপশান রয়েছে। এই ভেরিফাই নাওতে যদি ক্লিক করা হয় তাহলে এই যে ফোন নাম্বারটা, ওই ফোন নাম্বারটা ওখানে শো করবে। আমি ভেরিফাই নাওতে ক্লিক করেই দেখাচ্ছি আপনাদের। এই যে এখানে মোবাইল নাম্বারটা শো করছে। এই মোবাইল নাম্বারটা চেঞ্জ করা যায়, মানে আগের ভার্সন পর্যন্ত চেঞ্জ করার প্রভিশন ছিল, যেটা এই ভার্সনে পরিবর্তন হলো। আমি বলে দিচ্ছি আপনাদের, এটা যেহেতু 22.8 ভার্সনের কাজটা দেখছেন, মোবাইল নাম্বারটা এখানে রয়েছে, এটা যেটা রয়েছে সেটাতেও রিকোয়েস্ট ওটিপি করে রিকোয়েস্ট করা যায় ওটিপির জন্য। আর যদি বেনিফিশিয়ারির ওই নাম্বারটা চেঞ্জ হয়ে যায় তাহলে সেটাও এখানে পুট করা যায়। আমি এই নাম্বারটা মুছে দিয়ে অন্য আরেকটি নাম্বার বসিয়ে দেখছি। এই নাম্বারটা মুছে দিয়েছি, দেখুন এন্টার মোবাইল নাম্বার, এখানে অন্য আরেকটি নাম্বার বসাবো, যে কোনো র্যান্ডম নাম্বার একটা আমি বসিয়ে দিচ্ছি, এরকম একটা নাম্বার জাস্ট দেখানোর জন্য যে মোবাইল নাম্বারটা চেঞ্জ করা যেত এবং রিকোয়েস্ট ওটিপি অপশানটা এনাবেলডও হয়ে যেত। চেঞ্জ করার একটা প্রভিশন ছিল, যেটা এই ভার্সানে অর্থাৎ 22.9 যে ভার্সানটা সেই ভার্সানটাতে চেঞ্জ হয়ে গেল, মানে এই জায়গাটা রেস্ট্রিক্ট হয়ে গেল। কি সেই রেস্ট্রিকশন দেখিয়ে দিচ্ছি। এবার চলে যাচ্ছি 22.9 ভার্সানটিতে। 22.9 ভার্সনেরটা দেখাচ্ছি আপনাদের। দেখুন ভেরিফাই মোবাইল অপশানে যখন আমি ক্লিক করছি, ঠিক ওই শিশুর ক্ষেত্রেই আমি দেখাচ্ছি, ভেরিফাই নাওতে ক্লিক করলাম, এখানে মোবাইল নাম্বারটা আর চেঞ্জ করার জায়গাই নেই, মানে একদমই গ্রে কালারে ডিসেবলড করে দেওয়া হয়েছে, অর্থাৎ রেস্ট্রিক্ট করে দেওয়া হয়েছে, মোবাইল নাম্বারটা চেঞ্জ করার জায়গাই নেই। তাহলে এখন দিদিদের প্রশ্ন আসতে পারে যে কোনো বেনিফিশিয়ারির যদি মোবাইল নাম্বারটা চেঞ্জ হয়ে যায়, এখন যদি আগের যে নাম্বারটা দেওয়া ছিল সেটা অ্যাভেলেবেল না থাকে তাহলে কি হবে? এখন এই প্রশ্নটা উঠে আসবে, এটাই স্বাভাবিক। তো তার জন্য কি করব, ওই বেনিফিশিয়ারির আপডেট প্রোফাইলে যাবেন, ওই বেনিফিশিয়ারির রেসপেক্টে যে আপডেট প্রোফাইল অপশান সেখানে ক্লিক করে প্রোফাইলে আপনারা মোবাইল নাম্বারটাকে আপডেট করে দেবেন। যে নাম্বারটা বেনিফিশিয়ারি কারেন্টলি ইউজ করছে, যে নাম্বারে ওটিপি আসতে কোনো প্রবলেম নেই, সেই নাম্বারটা আপনারা আপডেট করে দেবেন আপডেট প্রোফাইল অপশানে গিয়ে। এটা ভালো করে একটু শুনে নিন যে রেস্ট্রিকশন হয়েছে বলে যে মোবাইল ভেরিফিকেশনই আর করতে পারবেন না এরকমটা নয়। মোবাইল ভেরিফিকেশন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এডব্লিউসি মাইগ্রেশনের ক্ষেত্রে মোবাইল ভেরিফাইড থাকাটা খুব দরকার। তো সেই জন্য যে মোবাইল নাম্বারের জায়গাটা রেস্ট্রিকশন হয়ে গেছে বলে খুব সমস্যায় পড়বেন এমনটা নয়। আপডেট প্রোফাইলে গিয়ে বেনিফিশিয়ারি কারেন্ট নাম্বারটাকে আপনারা আপডেট করে দেবেন। Next number 3, resolved eKYC issue during THR distribution. THR ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে ইকেওয়াইসি নিয়ে সমস্যার সমাধান হয়ে গেছে। তো যেহেতু টিএইচআর এর প্রভিশন এখানে নেই সেজন্য এই জায়গাটা আমি স্কিপ করে দিচ্ছি। নাম্বার 4 হচ্ছে resolved the vaccination option for lactating mothers. আচ্ছা, ল্যাকটেটিং মাদার্স ক্যাটাগরিতে ভ্যাকসিনেশন ডিটেল বলে একটা অপশান ছিল, সেই অপশানটা রিমুভ করে দেওয়া হয়েছে। আমি একবার বেনিফিশিয়ারি অপশানে ক্লিক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রেগনেন্ট উইমেনে ক্লিক করছি, প্রেগনেন্ট উইমেন ক্যাটাগরি যে কোনো একজন বেনিফিশিয়ারির নামের এগেনস্টে ক্লিক করছি। এখানে দেখুন অ্যাড ভ্যাকসিনেশন ডিটেল, এখানে একটা অপশান আছে ওপর থেকে 4 নম্বরে যে অপশানটা অ্যাড ভ্যাকসিনেশন ডিটেল, এই অপশানটা ল্যাকটেটিং মায়ের ক্ষেত্রেও ছিল, সেটাকে রিমুভ করে দেওয়া হয়েছে। ল্যাকটেটিং মায়ের ক্ষেত্রে আর অ্যাড ভ্যাকসিনেশন ডিটেলটা দরকার পড়ছে না, কারণ এটা শুধুমাত্র প্রেগনেন্ট উইমেনদের ক্ষেত্রে থাকছে। এখানে লেখা আছে TD1, TD2 আর TD booster. এই 4 নম্বর ফিচারটাও আর ডিটেলে আলোচনা করার মতো কিছু নেই, যেহেতু এই ভ্যাকসিনেশন অপশানটা রিমুভ হয়ে গেছে। চলে যাচ্ছি 5 নম্বর অপশানে। নেক্সট নাম্বার 5 হচ্ছে implemented Bal Abha creation in this version. এই ভার্সনে শিশুদের আভা ক্রিয়েশন জায়গাটা কি বলছে ইমপ্লিমেন্ট হয়ে গেছে। সেটা শিশুদের নিজেদের যদি আধার কার্ড থাকে তাতেও হবে, শিশুর পেরেন্টসের আধার কার্ড দিয়েও শিশুদের আভা আইডি ক্রিয়েট করা সম্ভব হবে। আমি আগের ভার্সনের চিত্রটা দেখিয়ে দিচ্ছি, তারপর আমি এই ভার্সনের চিত্রটা দেখাবো, তাহলে আপনাদের মধ্যে কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। আগের ভার্সনে দেখুন, অর্থাৎ 22.8 ভার্সন পর্যন্ত বেনিফিশিয়ারি সেকশানে যে শিশুরা ছিল, শিশু বেনিফিশিয়ারি ক্যাটাগরিতে ক্লিক করলে রিট্রিভ আভা বা ক্রিয়েট আভা যে অপশানটা সেটা ডিসেবলড থাকে। তো আমি একবার ক্লিক করে দেখিয়ে দিচ্ছি বেনিফিশিয়ারি অপশানে। এবার যে কোনো শিশু বেনিফিশিয়ারি ক্যাটাগরিতে আমি ক্লিক করছি, 3 ডটসে ক্লিক করছি। দেখুন এখানে ক্রিয়েট আর রিট্রিভ আভার যে অপশানটা রয়েছে সেটা ডিসেবলড রয়েছে, গ্রে কালার রয়েছে। ঠিক দেখুন আপডেট প্রোফাইল থেকে 5 নম্বর যে অপশানটা সেটাই হচ্ছে ক্রিয়েট অর রিট্রিভ আভা। যে অপশানটা ডিসেবলড রয়েছে, গ্রে কালারে রয়েছে, সেটার কথাই বলছি। এই ভার্সনের ক্ষেত্রে কি হয়েছে, এই ভার্সনের ক্ষেত্রে এই যে শিশুদের আভা আইডি ক্রিয়েট করার জায়গাটা এনাবেলড হয়ে গেছে। এতদিন এটা ডিসেবলড ছিল, এখন এটা এনাবেলড হয়ে গেছে। এখন শিশুর আধার কার্ড দিয়ে হোক বা Bal Abha using parents Aadhaar card, মানে শিশুর আধার কার্ড দিয়ে হোক বা পেরেন্টস আধার কার্ড দিয়ে হোক, সেই মানে শিশুর বা সেই শিশু বেনিফিশিয়ারির আভা আইডিটা ক্রিয়েট করা যাবে খুব ইজিলি। এটা এই ভার্সনে নতুন ইন্ট্রোডিউসড হয়েছে, তো সেটা দেখে নেবো। তাহলে এটা হচ্ছে পুরোনো ভার্সনের ক্ষেত্রে দেখাচ্ছি যে এখনো পর্যন্ত এটা ডিসেবলড আছে 22.8 পর্যন্ত। তাহলে 22.9-এ গিয়ে কি পরিবর্তন হলো এবার সেটা আমরা দেখে নেব।
22.9 ভার্সনে যদি আমি যে কোনো একটি শিশু বেনিফিশিয়ারি প্রোফাইলে ক্লিক করি, যে কোনো একটি শিশু বেনিফিশিয়ারি প্রোফাইল আমি খুলছি।
দেখুন এখানে যে কোনো একটি বেনিফিশিয়ারির নামের পাশে যে 3 ডটস তাতে ক্লিক করছি। দেখুন ঠিক 5 নম্বর যে অপশানটা ক্রিয়েট অর রিট্রিভ আভা, মানে আভা ক্রিয়েট করা যাবে বা রিট্রিভ করে নেওয়া যাবে। তো এই অপশানটা এতদিন আমরা দেখেছি ডিসেবল ছিল শিশুদের ক্ষেত্রে, আমরা শুধু মায়েদের মানে গর্ভবতী ও প্রসূতি মায়ের আভা আইডি ক্রিয়েট করতে পারতাম, কিন্তু এখন থেকে শিশুদের আভা আইডিও ক্রিয়েট করা সম্ভব। সেটা কিভাবে? দেখুন, child's Aadhaar, if the child has his or her own Aadhaar number, যদি শিশুর তার নিজের আধার নাম্বার থাকে, it is recommended to update child's Aadhaar number in the profile. এটা রেকমেন্ড করা হচ্ছে যে শিশুর প্রোফাইলে চাইল্ড মানে শিশুর প্রোফাইলে গিয়ে শিশুর যে আধার নাম্বারের জায়গাটা সেটা আপডেট করে দিতে বলা হচ্ছে। Before proceeding with Abha creation, Abha creation proceed করার আগে শিশুর যে শিশুর যে আধার নাম্বারটা সেটা বসিয়ে দিতে হবে প্রোফাইলে গিয়ে। আচ্ছা, এরপর হচ্ছে বাল আভা ইউজিং পেরেন্টস আধার। তাহলে বাল আভা জিনিসটা কি? In case of child's Aadhaar number is not available, যদি কোনো কারণে শিশুর আধার নাম্বার অ্যাভেলেবেল না থাকে, the parents or guardian's Aadhaar is use to create the child's Abha. মানে শিশুর বাবা মায়ের অথবা মানে বাবার অথবা মায়ের অথবা কোনো অভিভাবকের আধার নাম্বারটা ইউজ করা যেতে পারে শিশুর আভা আইডি ক্রিয়েট করার ক্ষেত্রে, which is known as Bal Abha, যেটাই বাল আভা নামে পরিচিত। বুঝতে পারছি? তো এই মানে দুটো প্রসেস আছে, শিশুর নিজের আধার নাম্বার দিয়েও হয়ে যাবে আভা আইডি ক্রিয়েশন, আর শিশুর পেরেন্টসের আধার নাম্বার দিয়েও ক্রিয়েট করা যাবে শিশুর আভা আইডি। তো যেটা এতদিন ধরে শিশুদের ক্ষেত্রে হতো না, এবার শিশুদের ক্ষেত্রে এনাবেলড হয়ে গেল। আমি ডিটেল আর এটা দেখাচ্ছি না, শিশুদের যে আভা আইডি ক্রিয়েশন সেটা আমি পরে আপনাদের দেখিয়ে দেবো। আজকে আমাদের পোষণ ট্র্যাকারের এই নতুন ভার্সনটা অর্থাৎ 22.9 ভার্সন নিয়ে একটা ওরিয়েন্টেশন ছিল। তো সেখানে কিছু জিনিস রিপোর্টেড হয়েছে যে অনেকের নেটওয়ার্ক ইস্যুটা দেখা যাচ্ছে, নতুন ভার্সনটা আপডেট করার পর নেটওয়ার্কের ইস্যু হচ্ছে। তো সেইটা যদি অ্যাভয়েড করতে চান তাহলে এই ভার্সনটা আপাতত আপডেট না করে আগের ভার্সনেও কাজ করা যেতে পারে, সেটা আপনার ইচ্ছা। কিন্তু যদি চান আপনারা আপডেট নাও করতে পারেন, আপডেট না করেও আগের ভার্সনেও ইজিলি কাজ করা যাচ্ছে, কারণ এই ভার্সনে অনেকেরই নেটওয়ার্ক ইস্যু এটা রিপোর্টেড হয়ে গেছে অলরেডি। তো সেই সমস্যা যেহেতু আজকে ডেলি ট্র্যাকিং আগেই হয়ে গেছে, তারপরে অ্যাপটি আপডেট হয়েছে, তো আপনারা কালকে যদি ডেলি ট্র্যাকিং করার ক্ষেত্রে কোনো সমস্যার সম্মুখীন হন সেক্ষেত্রে বলছি আপনারা চাইলে অ্যাপটিকে আপডেট না করে পুরোনো ভার্সনেও কাজটি করতে পারেন। তো যদি কোনো রকম কনফিউশন অ্যারাইজ করে কাজ করা নিয়ে এই পোষণ ট্র্যাকার অ্যাপ নিয়ে, যেহেতু রেগুলার একটা আপডেট চলেই আসছে অ্যাপটিতে, এখনও আপডেট চলতে থাকবে, কারণ এখনও অনেক জিনিস ডেভেলপ করা বাকি আছে অ্যাপের মধ্যে। তো অনেক কনফিউশন অ্যারাইজ করে দিদিদের কাজ করার ক্ষেত্রেও অনেক অসুবিধা সম্মুখীন হতে হয়, তো সেটা কমেন্ট সেকশনে লিখবেন। আজকের ভিডিও আপাতত এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।